নমস্কার বন্ধুরা, শর্ট রিডিংস করে দেখে নেব আজকের দিনে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। ভিডিওটি দেখার আগে অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে দেবেন, আর নতুন কেউ এসে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পার্সোনাল রিডিংসের জন্য ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। Thank you universe, thank you universe. Joy Krishna Kali মায়ের জয়। আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবারদের পার্টনারের এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী আছে। আপনার পার্টনার কোনো জায়গা থেকে ডিটাচড হয়ে যেতে চাইছে, কিন্তু সেই জায়গার প্রতি আপনার পার্টনারের খুব টান ফিল হয়, মনটা খুব আপসেট ডাউন হয়ে আছে এবং মনের মধ্যে খুব কিউরিওসিটি চলছে এবং কোনো কিছু সত্য মিথ্যা যাচাই করতে চলছে আজকের দিনে। নিজেকে কোথাও ব্যালেন্স করতে পারছে না, প্রচণ্ড ডিসিশনের অভাব, দোটানার মধ্যে চলছে, কোনো কিছু ইনভেস্টমেন্ট করে ফিল করছে এবং নিজে থেকে আর অ্যাকশন নিতে চাইছে না। এখানে দেখতে পাচ্ছি সব কিছু একটা ব্যালেন্স করে রাখতে চাইছে, নিজের কন্ট্রোলে রাখতে চাইছে এবং সব কিছু সেভিংস করে রাখতে চাইছে আজকের দিনে। এটাই এনার্জি দেখতে পেলাম বেসিক্যালি। যদি কারোর সাথে রেজোনেট হয় পার্টনারকে নিয়ে অবশ্যই ক্লেম করে নেবেন। আর রিডিংটা এইটুকু আজকের মতো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।